বন্ধুরা, মধ্যযুগে একজন রাজা ছিলেন যিনি অত্যন্ত ধার্মিক এবং ন্যায়পরায়ণ। তিনি ঈশ্বরের অনেক বড় ভক্ত ছিলেন, তাই তিনি তার প্রাসাদের নিকট একটি মন্দির নির্মাণ করেন এবং একজন ব্রাহ্মণকে সেখানকার পূজারী নিযুক্ত করেন। সেই ব্রাহ্মণ অত্যন্ত ধার্মিক এবং সৎ ছিলেন। তিনি কখনো কোনো কিছু রাজার কাছ থেকে চাইতেন না। রাজাও তার এই স্বভাবের কারণে তাকে সম্মান করতেন। এভাবেই 20 বছর সেই ব্রাহ্মণ রাজার মন্দিরে পূজা করলেন, কিন্তু রাজার কাছে কখনো কোনো অভিযোগ করেননি। এরপর রাজার একটি পুত্র জন্মগ্রহণ করে। রাজা তাকে শিক্ষা দীক্ষা দিয়ে বিদ্বান করে তোলে এবং তাকে একজন সুন্দরী রাজকুমারীর সাথে বিয়ে দেন। বিয়ের রাতে রাজকুমারীর কিছুতেই ঘুম এলো না, তাই তিনি এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন। হঠাৎ সে দেখতে পায় তার স্বামীর শয্যার কাছে হীরা পান্না দিয়ে তৈরি করা একটি তলোয়ার রাখা আছে। সে খাপ থেকে সেই তলোয়ারটি বের করতেই বিজলির মতো চমকাতে থাকে। সেটা দেখে রাজকুমারী ভয় পেয়ে গেলেন, আর ভয়ের চোটে তার হাত থেকে তলোয়ার ছিটকে রাজকুমারের গলায় গিয়ে পড়ল এবং রাজকুমারের মস্তক কেটে গেল এবং সে সাথে সাথেই মারা গেল। রাজকন্যা তার স্বামীর মৃত্যুতে খুব ব্যথিত হল এবং এটা ভেবে খুব ভয় পেল যে আমি সত্যি কথা বললে কেউ আমার কথা বিশ্বাস করবে না। সকাল হতেই রাজকন্যা চিৎকার করে উঠল। সে বলল, আমার স্বামীকে কেউ মেরে ফেলেছে। লোক জড়ো হয়ে গেল এবং রাজাও এসে পড়ল। রাজা এসে জিজ্ঞেস করলেন, আমার ছেলেকে কে মেরেছে? রাজকুমারী বলে, আমি জানি না সে কে, তবে আমি তাকে ঠাকুর মন্দিরের দিকে যেতে দেখেছি। রাজা সহ সবাই ঠাকুর মন্দিরে গেলেন এবং তারা দেখলেন সেখানে ব্রাহ্মণ একা পূজা করছে। সবাই মিলে ব্রাহ্মণকে ধরে ফেলে। ব্রাহ্মণ অনেক করে বলল, আমি রাজপুত্রকে হত্যা করিনি, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করল না। শুধুমাত্র রাজা বারবার ভেবেছিলেন যে ব্রাহ্মণ নির্দোষ হতে পারে। কিন্তু রাজা সকলের পরামর্শে ব্রাহ্মণকে বললেন, আমি তোমাকে মৃত্যুদণ্ড দিচ্ছি না, কিন্তু যে হাত দিয়ে তুমি আমার ছেলেকে তলোয়ার দিয়ে হত্যা করেছ সেই হাতটি কেটে ফেলার আদেশ দিচ্ছি। এরপর রাজার সেনাপতি ব্রাহ্মণের হাত কেটে ফেলেন। ব্রাহ্মণ অত্যন্ত দুঃখের সাথে রাজাকে অধার্মিক মনে করে সেই রাজ্য ছেড়ে চলে গেলেন। এরপর তিনি অনেক খোঁজাখুঁজি করতে থাকেন, যদি একজন বিদ্বান জ্যোতিষীকে পাই তাহলে তার কাছে জানব বিনা অপরাধে আমার হাত কেটে ফেলার কারণ কি।
এরপর অনেক খোঁজাখুঁজি করার পর কাশীতে এক বিদ্বান জ্যোতিষীর খোঁজ পান তিনি। সে জ্যোতিষীর সাথে দেখা করতে তার বাড়িতে যান। তখন জ্যোতিষী বাড়িতে ছিলেন না। জ্যোতিষীর স্ত্রী জ্যোতিষীকে অপমান করছিল এবং খারাপ কথা বলছিল। এরপর জ্যোতিষী বাড়িতে এলেও জ্যোতিষীর স্ত্রী চুপ থাকলেন না, বরং তাকে তিরস্কার করতে লাগলেন। কিন্তু জ্যোতিষী চুপ থাকলেন, তার স্ত্রীকে কিছু বললেন না। এরপর ব্রাহ্মণকে দেখে জ্যোতিষী বললেন, বলুন ব্রাহ্মণ দেবতা, আপনার আসার কারণ কি? তখন ব্রাহ্মণ বললেন, এসেছিলাম নিজের ব্যাপারে জানতে, কিন্তু তার আগে আপনি আপনার হাল বলুন। আপনার স্ত্রী আপনাকে এত তিরস্কার করে কেন? তখন জ্যোতিষী বলল, সে আমার স্ত্রী নয়, আমার কর্ম। আমরা পৃথিবীতে যাকেই দেখি, সে ভাই, ছেলে, শিষ্য বা আত্মীয় হোক না কেন, এরা সবাই আমাদের কর্ম। আমাদের করা যে কোনো কাজ, শুভ হোক বা অশুভ, তা আমাদেরকে ভোগ করতেই হবে। তাই আমি আনন্দের সাথে আমার কর্ম ভোগ করছি। তখন ব্রাহ্মণ জিজ্ঞেস করলেন, আপনি কি এমন কর্ম করেছেন? তখন জ্যোতিষী বলে, পূর্বজন্মে আমি একটি কাক ছিলাম এবং আজ যে আমার স্ত্রী সে একটি গাধা ছিল। তার পিঠে একবার একটি ফোঁড়া হয়েছিল এবং সে ফোঁড়ার ব্যথায় খুব কষ্ট পেত। তার ফোঁড়ায় পোকা হয়ে গিয়েছিল। আমি সেই পোকাগুলি খাওয়ার জন্য তার ফোঁড়ায় ঠোঁট মারতাম, যার কারণে সে মারাত্মক কষ্ট পেত। একবার তার ফোঁড়ায় আঘাত করার সময় আমার ঠোঁট তার হাড়ে ঢুকে যায় এবং সে ভীষণ ব্যথায় চিৎকার করে ওঠে। আমি ঠোঁট বের করার অনেক চেষ্টা করি, কিন্তু ঠোঁট বের হলো না, আটকে থাকল। তখন সে ভাবল, আমি জলে নামলে কাক তার ঠোঁট বের করতে পারবে। এই ভেবে সে গঙ্গা নদীতে প্রবেশ করে, কিন্তু গঙ্গার স্রোত প্রবল হওয়ার কারণে আমরা দুজন ভেসে গিয়ে মারা যাই। এরপর মা গঙ্গার প্রভাবে সে ব্রাহ্মণী হয়ে গেল এবং আমি বড় জ্যোতিষী হয়ে গেলাম। আজ সে আমার স্ত্রী হয়েছে, যে কিছুদিন আমাকে তিরস্কার করে আমাকে কষ্ট দেবে, কিন্তু আমি যে তাকে কষ্ট দেওয়ার জন্য ঠোঁট মারিনি, এটা একদিন না একদিন সে ঠিকই বুঝতে পারবে। এটাকে আমার অতীত কৃতকর্মের ফল মনে করে আমি সহ্য করছি এবং সেই কারণেই আমি শান্ত হয়ে সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তার স্বভাব ঠিক হয়ে যাবে। এখন আপনি বলুন, আপনি কি কারণে এসেছেন? তখন ব্রাহ্মণ তার সব খবর জানালেন এবং জিজ্ঞাসা করলেন, কেন অধার্মিক পাপী রাজা নিরপরাধে আমার হাত কাটলেন? তখন সেই জ্যোতিষী বললেন, রাজা তোমার হাত কাটেনি, তোমার কর্ম তোমার হাত কেটেছে।
তখন ব্রাহ্মণ জিজ্ঞেস করে, এটা কিভাবে হলো? তখন জ্যোতিষী বললেন, পূর্বজন্মে তুমি তপস্বী ছিলে, আর রাজকন্যা ছিল গাভী, আর রাজকুমার ছিল কসাই। কসাই যখন গাভীকে মারতে যায় তখন গাভী প্রাণ বাঁচাতে আপনার সামনে দিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। পেছনে পেছনে কসাইটি এসে তোমাকে জিজ্ঞেস করে, এদিকে কোনো গাভী এসেছে? তখন তুমি হাত দিয়ে গাভী যেদিকে গিয়েছিল সেদিকে ইশারা করলে কসাই গিয়ে গাভীটিকে মেরে ফেলে। সেই সময় বন থেকে একটি সিংহ এসে গাভী ও কসাই উভয়কে খেয়ে ফেলল। এরপর কসাই রাজকুমার এবং গাভী রাজকন্যা রূপে জন্মগ্রহণ করে। এরপর পূর্বজন্মে করা কর্ম এক রাতের জন্য তাদের একসাথে করল। যেহেতু কসাই কাটারি দিয়ে গরুটিকে হত্যা করেছিল, তাই রাজকুমারীর হাত থেকে তলোয়ার পড়ে গিয়ে রাজকুমারের মাথা কেটে যায় এবং সে মারা যায়। আর তুমি তোমার হাতের ইশারা করেছিলে, সেই পাপ কাজের জন্য তোমার হাত কেটে গেছে। এটা তোমারই দোষ, অন্য কারোর নয়, এমনটা ভেবে আনন্দের সাথে জীবনযাপন করো। বন্ধুরা, যদি আমরা এই কর্মের নীতি মেনে চলি, তাহলে কোনো খারাপ কাজের ফল ভোগ করার পরেও আমরা কখনো দুঃখিত হব না। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই স্টোরি? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও। আগে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।